Hello friends, welcome to my channel. এই ভিডিওতে ইংরেজি গল্পের বাংলা অর্থ ভেঙে বুঝিয়ে বলা হবে, সাথে গল্পের লাইনে থাকা কিছু টেন্সের বিষয়েও বলা হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন ও লাইক বাটন প্রেস করুন। দেখতে থাকুন।
Arindam and Sonaka, Arindam এবং সুনাকা। The king of Magadha মানে মগধের রাজা, হ্যাড ছিল, এ একজন, ইয়াং প্রিন্স যুবরাজ, নেম নাম ছিল কি? Arindam. At the same time the royal priest also had a son named Sunaka.
At the
same time ঠিক সেই সময়ে বা একই সময়ে, the royal priest মানে রাজকীয় পুরোহিতের, অলসো মানে রাজকীয় পুরোহিতেরও, অলসো লাগালে এইভাবে বলতে হবে, হ্যাড ছিল, এ সন একটা ছেলে, নেম নাম কি ছিল? Sunaka. Both the young children became friends. Both মানে উভয়ই, the young children দুজন বাচ্চা কি, বিকেম হয়েছিল, ফ্রেন্ডস বন্ধু। When the king made Arindam king, he appointed Sunaka as his commander. When যখন, the king রাজা, মেড অরিন্দম, মেড মানে বানিয়েছিল, অরিন্দম কিং অরিন্দমকে রাজা, হি অ্যাপয়েন্টেড সে নিযুক্তি দিয়েছিল, সুনাকা সুনাকাকে, অ্যাজ হিসেবে, হিজ তাহার, কমান্ডার তাহার সেনানায়ক হিসেবে। When the king made Arindam king, এখানে অক্সিলারি ভার্ব নেই, কিন্তু ভার্বটা আছে, মূল ভার্বটা ভার্ব নাম্বার 2-তে আছে, মানে পাস্ট ফর্মে আছে, মেড। তো এই সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। He appointed Sunaka as his commander.
He appointed মানে সে নিযুক্তি দিয়েছিল, কাকে? সুনাকাকে, অ্যাজ হিসেবে, his commander তার সেনানায়ক হিসেবে।
এটাও এখানেও অক্সিলারি ভার্ব নেই, কিন্তু মূল ভার্বটা পাস্ট ফর্মে বা ভার্ব নাম্বার 2-তে আছে, তো এটাও পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। But Sunaka refused to take the post and vanished. But কিন্তু, সুনাকা রিফিউজড মানে অস্বীকার করেছিল, টু টেক মানে নিতে, the post সেই পদটি নিতে, অ্যান্ড এবং, ভ্যানিশড এবং অদৃশ্য হয়ে গেছিল। অন্যভাবে বলতে গেলে সে চলে গিয়েছিল। এখানে বাট সুনাকা রিফিউজড, এখানে অক্সিলারি ভার্ব নেই, তো মূল ভার্বটা পাস্ট ফর্মে আছে, তাই পাস্ট ইনডিফিনিট টেন্সেই হবে। He was interested in becoming a hermit. সে এখানে সুনাকার কথা বলা হচ্ছে, ওয়াজ ছিল, ইন্টারেস্টেড আগ্রহী, ইন বিকামিং হতে, কি হতে, এ হারমিট একজন সন্ন্যাসী হতে আগ্রহী ছিল। এখানে কিন্তু অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো সেন্টেন্সটা পাস্ট টেন্সেই হবে। মেনি ইয়ার্স লেটার অনেক বছর পরে, অরিন্দম ফেল ইল মানে অরিন্দম অসুস্থ অনুভব করেছিল বা অসুস্থ হয়ে গেছিল। When Sunaka heard about his illness, he thought of visiting his friend. When যখন, সুনাকা হার্ড মানে শুনেছিল, অ্যাবাউট মানে সম্বন্ধে, his illness তার অসুস্থতা সম্বন্ধে। কার অসুস্থতা? সেই যে অরিন্দম রাজা হয়েছিল তার অসুস্থতা। যেহেতু অরিন্দমের বন্ধু সুনাকা, সে শুনে আর থাকতে পারেনি, তো সে কি করেছিল? সে he thought সে চিন্তা করেছিল, অফ ভিজিটিং দেখা করার জন্য, his friend তার বন্ধুকে। Sunaka reached the palace and said to the guard. Sunaka কি হয়েছিল? রিচড মানে পৌঁছেছিল, যেভাবে সে চিন্তা করেছিল সেভাবেই সে অরিন্দমের রাজপ্রাসাদে এসে পৌঁছেছিল। অ্যান্ড এবং, সেইড বলেছিল, টু the guard মানে সেই রাজপ্রাসাদের রক্ষী বা প্রহরীকে বলেছিল, tell your king that his friend Sunaka has come. Tell মানে বলো, your king তোমার রাজাকে, দ্যাট যে, হিজ তাহার, ফ্রেন্ড বন্ধু, কি সুনাকা, সুনাকা হ্যাজ কাম মানে তার বন্ধু সুনাকা এসেছে। এখানে দুটো সেন্টেন্স আছে, একটা হলো ইনভার্টেড কমার ভেতরে আর একটা ইনভার্টেড কমার বাইরে। ইনভার্টেড কমার বাইরে যেটা আছে এটা হলো রিপোর্টিং সেন্টেন্স, আর ইনভার্টেড কমার ভেতরে যেটা আছে ওটা হলো কি রিপোর্টিং স্পিচ। রিপোর্টিং সেন্টেন্সটা পাস্ট টেন্সে আছে, আর রিপোর্টিং স্পিচ যেটা এটা প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আছে। যেহেতু এখানে অক্সিলারি ভার্ব হ্যাজ আছে
আর মূল ভার্বটা পাস্ট পার্টিসিপল ফর্মে আছে, মানে ভার্ব নাম্বার 3-তে আছে।
অতএব এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। When Arindam heard his friend's name, he rushed to embrace him. When যখন, অরিন্দম হার্ড মানে শুনেছিল, অরিন্দম শুনেছিল, his friend's name তার বন্ধুর নাম, হি রাশড সে ছুটে গিয়েছিল, টু এমব্রেস হিম তাকে আলিঙ্গন, এমব্রেস মানে আলিঙ্গন করে ধরা।
কাকে আলিঙ্গন করে ধরতে গিয়েছিল রাজা অরিন্দম? রাজা অরিন্দম তার বন্ধু সুনাকাকে আলিঙ্গন করে ধরতে গিয়েছিল।
হি আস্কড সুনাকা, সে সুনাকাকে, সে রাজা অরিন্দম সুনাকাকে প্রশ্ন করেছিল, how are you, কেমন আছো তুমি, ডিয়ার ফ্রেন্ড প্রিয় বন্ধু, where have you been, where have you been, where মানে কোথায়, have you তুমি, বিন ছিলে, কোথায় তুমি ছিলে এতদিন। Sunaka replied, I am fine, I am here as your friend to heal you. Sunaka উত্তর দিয়েছিল, I am fine আমি ঠিক আছি, I am here আমি এখানে এসেছি, অ্যাজ your friend তোমার বন্ধু হিসাবে, টু হিল you তোমাকে সুস্থ করতে, তোমাকে আরোগ্য করতে, using the power of meditation. Sunaka soon healed Arindam. Using মানে ব্যবহার করে, কি, দি পাওয়ার মানে শক্তি, অফ মেডিটেশন মানে ধ্যানের শক্তি ব্যবহার করে, সুনাকা, সুনাকা সেই সন্ন্যাসী সুনাকা কি তার বন্ধু কি করেছিল, সুন তাড়াতাড়ি, হিলড মানে আরোগ্য করে দিয়েছিল, মানে সুস্থ করে দিয়েছিল, কাকে, অরিন্দমকে। Arindam expressed gratitude to his friend and ruled for a long time. Arindam expressed, Arindam প্রকাশ করেছিল, গ্র্যাটিটিউড মানে কৃতজ্ঞতা, কাকে, টু his friend তার বন্ধুকে, সে যে বন্ধু তাকে সুস্থ করে দিয়েছিল, সেই সুনাকা, সেই সেন্ট বা হারমিট, অ্যান্ড রুলড এবং শাসন করেছিল, ফর এ লং টাইম মানে অনেক দিন ধরে শাসন করেছিল। Sunaka went back to the hills. Sunaka went back মানে ফিরে গিয়েছিল, গিয়েছিল, ওয়েন্ট ব্যাক মানে ফিরে, কোথায়, টু the hills পাহাড়ে, পাহাড়ে গিয়েছিল ফিরে। But they continued to meet often, কিন্তু, বাট মানে কিন্তু, দে তাহারা, কন্টিনিউড বরাবর, টু মিট অফেন মানে তারা বরাবর প্রায় বরাবর দেখা করত। আজকের এই গল্পটা শুনে কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটন প্রেস করবেন।